আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো যাই হোক, গত কিছুদিন আগে গেছিলাম আঙ্গ কুমিল্লার পার্শ্ববর্তী দেশ লাকসামে। হেনে যাইয়া ফেসবুকে একখান স্টোরি দিয়া লোকেশন দিছি লাকসাম লেকের পার। ফেসবুকে স্টোরি দিতে দেরি, আমার ইনবক্সে মেসেজ আসতে দেরি হয় না। আর মেসেজ দিছি হচ্ছে লাকসামের মজুমদার বংশের ছেলে মজুমদার রাব্বি ভাই। উনি আমার মেসেজ দিয়া কয়, মিক্সার আমার এলাকাতে ঘুরে গেল, আমার একবার কইলাও না। ওনার প্রশ্নের জবাবে আমি উত্তর দিলাম, প্যারা নাই, চিল, আকাশের রং নীল, আগামী দুই তিন দিনের মধ্যে আবারও আসতেছি। যেই কথা হেই কাজ মেহেদি ভাই, আলামিন ভাই আর আমার বন্ধু তুষারে নিয়ে বের হয়ে পড়লাম লাকসাম লেকের পাড়ের উদ্দেশ্যে। আসলে জামু কইলে তো আর জান হইতো না, ইয়ার লাগে গোড়া দুইটা ভাড়া করে নিয়ে টবক টবক করতে রওনা দিয়ে দিলাম জংশনের উদ্দেশ্যে। তো লাকসামের নাম লইতে দেরি, জংশন বাজারে আইতে দেরি হয় না। তো জংশন বাজারে ঢোকার সময় কি আপনারা কিছু খেয়াল করছেন নি? খেয়াল করবেন না কেন, ভিডিওর উপরে আমার নামের লগে যদি একখান ফলো অপশন আছে, এটা টিপবের লগেও তো খেয়াল নাই, আর বলে ভিডিওর মধ্যে কিতে হইতেছে না হইতেছে এগেন খেয়াল করবেন। যাই হোক গাইস, আপনারা আমার কথাতে কিছু মাইন্ড করেন না, তাড়াতাড়ি করে ফলো অপশনটা টিপে দেন। কথা কইতে কইতে লাফাইতে লাফাইতে চলিয়েছি লাকসাম লেকের পারে। আই দেই দেই কি সুন্দর মনোরম পরিবেশ, কোনো বীরবারটা নাই। কিন্তু পরে দিয়ে কি হয়েছে এটা দেখতে হইলে পুরোটা ভিডিও দেখতে হইব। তো লাকসাম লেক পার আউনের পরে দেই দে রাব্বি ভাইয়ের কোনো নাম গন্ধ নাই। তো এই কারণে রাব্বি ভাইয়ের কল দিছি, কল দেওয়ার দুই মিনিটের মাথায় দেই দে রাব্বি মজুমদার আইসা হাজির। তো যাই হোক, রাব্বি ভাইয়ের লগে মোলাকাত করার পরে সবাই লগে রাব্বি ভাইয়ের পরিচয় ঘরাই দিলাম।
এ রে আল্লাহ বাঁচাইছে, কি ফাঁক দিয়ে ঢুকাই দিছে। গাইস এখন খাবো হচ্ছে ঝালমুড়ি। এই তো এটা জায়গা আছে না এখানে, তাহলে ওই সাইডে রাখি আসেন।
গাইস, লাকসাম লেক পাড়ে ঢোকার সময় আমি আপনাদেরকে কি বলছিলাম যে শান্ত সৃষ্ট পরিবেশ, কিন্তু শেষে কি হয় তা পুরোটা ভিডিও দেখলে বুঝতে পারবেন। এই দেখেন অবস্থা, আস্তে আস্তে এত পরিমাণে বাইকের আসতেছে যা বলার বাইরে, যে আমি বাইক রাখার জায়গাটা পর্যন্ত পাইতেছি না। অবশেষে বাইকটা রাখতে পারলাম, আর বাইকটা রাইখা আমরা চলে আসলাম হচ্ছে শহীদ মামার সেই ভাইরাল ঝালমুড়িটা ট্রাই করতে। আসলে আপনারা যদি লাকসাম এসে থাকেন, লাকসাম আসার পরে লাকসাম লেক পাড়ের এই শহীদ মামার হাতের ঝালমুড়িটা না ট্রাই করেন, তাহলে আমি বলবো আপনাদের লাকসাম আসাটাই বৃথা। আর ঝালমুড়ি খাওয়ার পরে যদি আপনাদের ঝাল লাগে তাহলে এই মামার লেবু শরবতটা ট্রাই করতে পারবেন। যদিও লেবু শরবতটা অতটা বেশি আমার কাছে ভাল লাগে নাই, বাট ঝালের ছোটে খাই ফেলছি। দেন লেবু শরবত খাওয়া শেষে আমরা চলে যাইতেছি হচ্ছে জগন্নাথ দিঘির পাড়ে।
কি ব্রেক ধরছি রে ভাই।
ইনশাল্লাহ একদিন সবারই হবে। ভাই বলতেছে আল্লাহ কবে জানি এই বাইকটা কিনবো। এ মিয়া কি ব্রেক ধরছি গাইস। আর আমরা এখন চলে যাইতেছি হচ্ছে জগন্নাথ দিঘির পাড়। লাকসাম লেক পাড়ের মতোই হচ্ছে জগন্নাথ দিঘির পাড়। যদিও জগন্নাথ দিঘির পাড়টা অনেক আগে থেকে, লাকসাম লেক পাড় হচ্ছে নিউ। কয় সাহস করে ঘুরা, সাহস করে ঘুরা। ওফ ম্যান, এমন লাগে কেন আল্লাহ। গাইস সিটি রাইড করতে হবে, city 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 ride, city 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 বলে দিছে, বলে দিছে গো, বলে দিছে গো, দিছে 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 গো। গাইস এমন লাগে কেন আইনি ভাই।
যাই হোক গাইস, এ হচ্ছে জগন্নাথ দিঘির পাড়, যেটা কিনা হুবহু দেখতে লেকের পাড়ের মতো হলেও বাট এখানে এখন অতটা বেশি মানুষ হয় না লাকসাম লেকের পাড়টা হওয়ার পর থেকে। যাই হোক গাইস, জগন্নাথ দিঘির পাড়ে কিছুক্ষণ বসে থাকার পর আমরা আবারও চলে যাই হচ্ছে লাকসাম লেকের পাড়ে।
গাইস এ হচ্ছে লাকসাম লেক পাড়ের রাতের ভিউটা। আর আজকের মতো ভিডিও এ পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো একটা ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, টেক কেয়ার অ্যান্ড আল্লাহ হাফেজ।